এই দেখো, ঠিক ধরেছি, ভুল করেছো তো? এটা ভেবেছো জাম? না না, এর নামের সাথে জাম আছে, তবে এটা কিন্তু আলু। আমাদের দক্ষিণ দিনাজপুরের বিশেষ আলু জাম আলু। তোমাদের ওখানে যদি এই আলু না পাওয়া যায় তাহলে যে কোনো আলু দিয়েই তোমরা এই রেসিপিটা একবার ট্রাই করতে পারো। এখানে দেখলে কাঠখোলায় কিন্তু মৌরিটা ভেজে নিয়েছি, তারপরে ভালো করে গুঁড়ো করে নিয়ে টক দইয়ের মধ্যে মৌরি গুঁড়ো, আদা বাটা আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে তেল গরম করে তাতে গোটা গরম মশলা দিয়ে দিলাম। এবারে এতে দিয়ে দেবো সেই ছুলে রাখা জাম আলুগুলো। এই আলুগুলোকে আমি কিন্তু সেদ্ধ করে নিয়ে নিই, কাঁচা অবস্থায় খোসাগুলো একটু ছাড়িয়ে নিয়েছি। এবারে লবণ হলুদ দিয়ে এটা ঢাকা দিয়ে দেবো। এটা ভাজাও হবে, সঙ্গে 50% সেদ্ধও হবে। এখানে দেখো পেঁয়াজ এবং রসুনের সামান্য একটু পেস্ট করে নিয়েছি, সেটা এখানে দিয়ে বেশ খানিকটা পরিমাণে মটরশুঁটি আর একটু জিরে বাটা, ধনে গুঁড়ো দিয়ে মশলাটা ভালো করে কষাবো। ঠিক যখন দেখো এরকম 80% আলুটা সেদ্ধ হয়ে যাবে তখন এতে ফেটিয়ে রাখা ওই টক দইটা দিয়ে দেবো। আবারও ভালো করে নাড়াচাড়া করে একটু ওয়েট করব। এবার দিয়ে দেবো কাজু বাদামের পেস্ট। ভালো করে বেশ কিছুক্ষণ, এখন কিন্তু লো আছে, নাড়তে হবে। বাদামের পেস্ট দিয়ে হাতের রেস্ট একদম চলবে না। পরিমাণ মতো ফুটিয়ে রাখা গরম জল দেব, যতটুকু গ্রেভি রাখতে চাইছি। ঢাকা দিয়ে দেবো। আর মোটামুটি 100% সেদ্ধ হয়ে গেলে গরম গরম ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে কি আর বলবো, দারুণ লাগবে। সবাই ট্রাই করো কিন্তু। জাম আলুর এই রেসিপিটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো।